ভ্রমণ পিপাসু মানুষের কাছে আজকের যাত্রাটি হবে খুবই রোমাঞ্চকর। আজকের এই যাত্রায় আমি আজকে আপনাদেরকে একটি রোমাঞ্চকর নৌকা ভ্রমণের দৃশ্য আপনাদেরকে দেখাবো, যেখানে থাকবে লঞ্চ, নৌকা, প্রকৃতির ছোঁয়া এবং টলমল পানির শব্দ। সবকিছু মিলিয়ে যাত্রাটা ছিল আমার কাছে খুবই রোমাঞ্চকর। চলুন দেখা যাক প্রকৃতির সৌন্দর্য। আজকের এই যাত্রার সবচেয়ে সৌন্দর্যর বিষয় ছিল আমার কাছে পানির টলমল আওয়াজ, কলমি ফুলের গন্ধ আর কচুরি পানার ভাসমান সৌন্দর্য, যেন সবাই মিলে উপভোগ করছি আমরা। আশপাশের গ্রামগুলো দেখলেই যেন আমার মনে পড়ে যায় কবি জীবনানন্দ দাশের কথা, যিনি প্রকৃতিকে ভালোবেসে ফিরে আসতে চেয়েছিলেন বারে বারে। দূরের সেই বাড়িগুলো স্থানীয় জেলেদের বসবাস। সেই বাড়িগুলোর থেকেই তারা মূলত তাদের দৈনন্দিন মাছ ধরার কার্যক্রম পরিচালিত করে। তবে দূরের রঙিন বাড়িগুলো আমার কাছে কেন যে মনে হয়েছিল একটা সুখের রাজপ্রাসাদ, যা দেখতে খুবই ভালো লাগছিল দূর থেকে। এ যাত্রার মধ্যে আরেকটি বিষয় খুবই ভালো লাগছিল, যেটি জসীমউদ্দীনের অনেক দৃশ্যের মধ্যে আমরা দেখতে পাই, যেখান দিয়ে কৃষকেরা নৌকায় করে ধান নিয়ে যায় এবং মানুষ নদীতে গোসল করে। জীবিকা নিয়ে মানুষ সংগ্রাম করে এবং পরিশেষে মানুষ সুখের তরে হারিয়ে যায়। টলমল পানির শব্দে নদীর বুক চিরে যেন এগিয়ে চলেছি আমরা। আশপাশের দৃশ্যগুলো উপভোগ্য ছিল, তাই আপনাদেরকে হয়তো বা অতটা দেখাতে পারিনি যতটা নিজে দেখেছি। তবে আমি আপনাদেরকে এই দৃশ্যের মাধ্যমে অনুপ্রাণিত করব, যদি সম্ভব হয় ব্যস্ততা ছেড়ে ঘুরে আসুন আশপাশের কোনো এক দ্বীপ চরে, যেখানে থাকবে প্রকৃতি আর আপনি।
আজকের এই যাত্রার মধ্যে আমরা অনেকগুলো লঞ্চ, স্টিমার, নৌকা অনেক কিছুই দেখেছি। এই লঞ্চটি ছিল আমার কাছে খুবই রোমাঞ্চকর। এই ভ্রমণের মধ্যে সবাই উপভোগ করেছে এই লঞ্চটার মধ্যে। কারণ হলো এই লঞ্চটা বারবার আমাদের লঞ্চটাকে ওভারটেক করার চেষ্টা করছিল। দুটার ছন্দে তালে তালেই পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থানে। একটি প্রশ্নের মধ্য দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। যদি সঠিক উত্তরদাতা এই জেলাটি কোথায়, চরের নাম কি বলতে পারেন, তাকে পুরস্কৃত করা হবে।